ওয়া'বুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইআ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, যে তোমরা আল্লাহর ইবাদত করার পরেই তোমরা তোমাদের পিতামাতার কথা শোনো। কার কথা শোনো? তোমরা তোমাদের পিতামাতার প্রতি সদয় হও, তাদের সাথে ভালো ব্যবহার করো, সৎ আচরণ করো, তাদের কথা শুনো। এখন তো আমাদের হাকিকত এমন, বাস্তবতা এমন যে আমরা আমাদের পিতামাতা মুরব্বী হয়ে গেলে তাদের কথা শুনতেই চাই না, তাদের কথা আমাদের কাছে ভালো লাগেই না। মনে হয় যেন আমরা বৃদ্ধ হব না, মনে হয় যেন আমরা মুরব্বী হব না। ভাবখানা এমন, মনে হয় যেন আমরা আজীবন যুবক থেকে যাব। ভাবখানা এমন, মনে হয় যেন আমরা আজীবন শক্তিশালী থাকবো, আমাদের শক্তি কখনো কমবে না। কিন্তু শক্তি কি একসময় কমবে কি কমবে না? এ যুবক একসময় বৃদ্ধ হবে কি হবে না? সুতরাং ওই বৃদ্ধর দিকে তাকাইয়ে তোমার চিন্তা করা উচিত যে আজকে আমার পিতামাতা বৃদ্ধ, একসময় যুবক ছিল। আজকে আমার পিতামাতা কমজোর, দুর্বল, কিন্তু একসময় তারা শক্তিশালী ছিল। আজকে তারা ঠিকমতো কথা বলতে পারে না, ঠিকমতো কানে শুনে না, কিন্তু একসময় শুনতো। সুতরাং আমারও একসময় অবস্থা হবে, হাকিকত হবে। সুতরাং এখন আমি যেমন আচরণ করব একসময় তেমনই। কিন্তু এই চিন্তা করি না। এই চিন্তা, আপনার আমার ছেলে সন্তান আছে, আপনার আমার ছেলে সন্তানের মধ্যে কি মহাব্বত, কি ভালোবাসা। আমি না খেয়ে আমার ছেলে সন্তানকে খাওয়াই, কি মহাব্বত। এই চিন্তা করি না একসময় আমার পিতা মাতাও তো আমাকে এই মহাব্বত করেতেন, এরকম ভালোবাসতেন। সুতরাং এখন তারা বয়স্ক হয়ে গিয়েছে, মুরব্বী হয়ে গিয়েছে, এখন তাদেরকে আমাদের ভালোবাসা দিতে পারা যাবে ইনশাআল্লাহ।